আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের বেঁচে যাওয়া গাউন বা কামিজের কাপড় থেকে কিভাবে আপনারা বাচ্চাদের জন্য সুন্দর একটি ফ্রক বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করছি এইরকম একটি বাচ্চাদের জন্য ফ্রক আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এইখানে কাপড়টি আমার দুই ভাঁজ করে মোট চার ভাঁজ করে রাখা আছে। গলার চওড়া রাখছি আমি তিন ইঞ্চি এবং লম্বা রাখছি সামনের গলার জন্য চার ইঞ্চি এবং পেছনের গলার জন্য দুই ইঞ্চি। বক্সের মতো এঁকে আমি এইরকম রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁধের জন্য রাখছি পাঁচ ইঞ্চি এবং আর্মহোলের জন্য রাখছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে আমি বডি রাখবো আটাইশ ইঞ্চি, আটাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি এবং এক ইঞ্চি রাখবো এক্সট্রা সেলাই করার জন্য। কোমরও একই মাপের রেখে আমি এইরকম রাউন্ড শেপ দিয়ে কেটে নিব। এখানে ওপরের পাটের জন্য লম্বা আছে সাড়ে নয় ইঞ্চি। পেছনের পাটটিকে সরিয়ে রেখে সামনের পাটের গলার অংশ আমি কেটে নিব। একই মাপে আমি লাইনিংয়ের কাপড়ও কেটে নিব। সামনের এবং পেছনের পাটটি আলাদাভাবে কেটে নিতে হবে লাইনিংয়ের কাপড়। এখন সামনের এবং পেছনের পাটের লাইনিংয়ের কাপড়ের উপর এই প্রিন্টের কাপড়গুলো বসিয়ে আমি এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সেলাই করে নিব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টিকে উল্টিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব।
চাপ সেলাই দেওয়ার পর দেখতে এমন হয়েছে। এখন আমি সামনের এবং পেছনের পাটের বডি ফিটিং করে ফেলবো, তার সাথে আমি এই কাঁধের অংশ সেলাই করে নেব। উপরের পাট সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের পাটের অংশের কাপড় নিয়ে নিয়েছি। এখানে যে কাপড়টি দেখতে পাচ্ছেন সেই কাপড়টা হচ্ছে আমি একটি আমব্রেলা কাটের গাউন বানিয়েছিলাম, সেই গাউনটির উপরে কোমরের অংশ কাটিং করার পর এই কাপড়টা আমার বেঁচে গিয়েছিল। এই কাপড়টা দিয়ে আমি এই বাচ্চার জন্য এই নিচের পাটটা তৈরি করব। তো এইখানে আমি এখন কোমরের অংশ কাটিং করব। কোমরের জন্য আমি এখানে রাখছি বিশ ইঞ্চি, বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এভাবে আমি এখন দাগ দিয়ে নিচ্ছি। এখন ইঞ্চি টেপটিকে এই সোজা ধরে এই দাগের অংশতে আমি মেপে সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এভাবে। দাগ দেওয়া অংশ থেকে সাত ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি এভাবে। একইভাবে লাইনিংয়ের কাপড়টির উপরেও এই কাপড়টি বসিয়ে আমি কেটে নিব। এখন এই দুইটা কাপড়ের সাইড দিয়ে আমি সেলাই করে নেব। এখন প্রিন্টের এই কাপড়টার ভিতরে আমি এই লাইনিংয়ের কাপড়টা নিয়ে এই বরাবর সেলাই করে নেব।
এখন নিচের পাটটার ভিতরে আমি উপরের পাটটি এভাবে রেখে আমি সেলাই করে নেব কোমরের সাইডটি। এখানে এই কাপড়টি আমি নিচে কুচি দেওয়ার জন্য নিয়েছি। এখানে কাপড়টি দুই ভাঁজ করে রাখা আছে। দুই ভাঁজ করায় লম্বায় আটত্রিশ ইঞ্চি আছে, তার মানে এখানে ছিয়াত্তর ইঞ্চি আছে, চওড়ায় আছে পাঁচ ইঞ্চি। এখন এই কাপড়টার নিচে আমি কুচি দিয়ে নেব। জামার কাপড়টাকে আমি সোজা সাইডে রেখে কুচি দেওয়া কাপড়টিকে উল্টা সাইডে রেখে এভাবে কুচি দিয়ে নেব। আমার কুচি দিয়ে নিয়ে সেলাই করা হয়ে গেছে। আর এইখানে আমি নিচে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি একটি ফুল বানাবো। এখানে একটি কাপড়কে আমি লম্বায় দুই ইঞ্চি এবং চওড়ায় দুই ইঞ্চি নিয়ে এই কোনাকুনি করে এভাবে ভাঁজ করে আরেকবার কোনাকুনি করে ভাঁজ করে দিয়ে আমি সুই দিয়ে এভাবে সেলাই করে নেব। এভাবে আমি একটি ফুল বানিয়ে নিলাম। এখন এটা আমি জামার মাঝ বরাবর বসিয়ে নিব কোমরের সাইডে। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি ফ্রক বানানো হয়ে গেল। আপনারা এভাবে আপনাদের গাউন কি কামিজের কাপড় থেকে বেঁচে যাওয়া কাপড় থেকে এভাবে সুন্দর একটি ফ্রক বানিয়ে ফেলতে পারেন। আর অবশ্যই আমাকে জানাবেন কোন কোন আপুরা আমার মতো এইরকম বেঁচে যাওয়া কাপড় দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য জামা বানিয়ে ফেলেন।